একটা ক্ষুধার্ত কাক সে জঙ্গলের ভিতরে এদিক ওদিক খাবার খোঁজাখুঁজি করছিল, কিন্তু সে কোনোভাবে খাবার খুঁজে পাচ্ছিল না। এভাবে সে উড়তে উড়তে এক গ্রামের ভিতর চলে আসে। সেখানে সে অনেকক্ষণ ধরে খাবার খোঁজার চেষ্টা করে, কিন্তু সে কোথাও খাবার খুঁজে পায় না। অবশেষে দেখতে পায় এক গ্রামে এক বাড়িতে এক টুকরো মাংস আছে। সেখান থেকে সে এক টুকরো মাংস নিয়ে পালিয়ে যায় জঙ্গলের দিকে। তারপর সে গাছের ডালে বসে এবং সে মনে মনে খুব আনন্দে বলে, কা কা, আজ খুব ভালো মাংস পেয়েছি, অনেকদিন পর খুব আনন্দে পেট ভরে খাওয়া যাবে, আজকে তৃপ্তি করে খাবো আমি, আজকে খুব মজা করে খাবো এই মাংসটা। এক দ্রুত শিয়াল খাবারের খোঁজে এদিক ওদিক জঙ্গলে ঘোরাঘুরি করছিল। সে কোনো মতে কোনো খাবার খুঁজে পাচ্ছিল না। সে কি করবে বুঝতে পারে না। সে জঙ্গলে দীর্ঘক্ষণ খোঁজাখুঁজি করার পর শিয়াল বলল,
এত বড় জঙ্গলে খাবারের অভাব হয়ে গেছে, কোনো পশু পাখিকে তো খুঁজে পাচ্ছি না, কি করে খাবো? তাই তো এই জঙ্গল থেকে বাইরে যেতে হবে।
যেই না শিয়াল পাশের জঙ্গলে গেল, সেখানে দেখলো একটি কাক মুখে একটা মাংসের টুকরা নিয়ে গাছের উপর বসে আছে। সেই সময় শিয়াল একটা মনে মনে ফোন দিয়ে আঁটলো, যে করে হোক তাকে কাকটাকে বোকা বানিয়ে তার কাছ থেকে মাংসটা নিতেই হবে। তাই সে সেখানে দাঁড়িয়ে পড়লো। শিয়াল কাককে বলল,
কাক ভাই, কাক ভাই, তোমাকে আমি জঙ্গলের সব জায়গায় খুঁজেছি, কিন্তু তোমাকে আমি পাইনি। তুমি দেখছি জঙ্গলের বাইরে বসে আছো। তোমার কণ্ঠস্বর খুব সুন্দর, তাই তোমার আমি সেই কণ্ঠে একটা সুমধুর গান শুনতে চাই। কাক ভাই, শোনাবে না? নিশ্চয়ই শোনাবে ভাই, তোমার গান শোনার জন্য আমি অধীর আগ্রহে বসে আছি।
এই শুনে কাক মনে মনে বলল, এখন পর্যন্ত তো জঙ্গলের কোনো পশু আমার কণ্ঠস্বরের প্রশংসা করলো না, এই শিয়াল ভাই আমার প্রশংসা করলো, নিশ্চয়ই আমার গলার কণ্ঠস্বর খুব সুন্দর, নিশ্চয় আমি শিয়াল ভাইকে আমার কণ্ঠস্বর দিয়ে একটি গান শোনাবো। যেই না কাক গান শোনানোর জন্য কা বলে চিৎকার করে উঠে, তখনই তার মাংসের টুকরোটা নিচে পড়ে যায় এবং শিয়াল সেই মাংসের টুকরোটা নিয়ে জঙ্গলে পালিয়ে যায়। বন্ধুরা, নতুন নতুন আরও ভিডিও পেতে এই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবে এবং সবসময় চ্যানেলটির পাশে থাকবে।